তোরা না খেতে পেয়ে মরবি, তোরা খেতে পাবি না, তোরা জল অব্দি পাবি না, বলবি এক পশলা মেঘ দিয়ে পানি দিয়ে তোদেরকে দেওয়া হবে না, তোদেরকে এভাবে মারা হবে। কসাই কি কখনো পাঠার বিচার করতে পারে? সে হয়তো বলতে পারে এই ছাগলটা আমার বড় প্রিয়, আমি আরো দুদিন দুধ ছোলা খাওয়াই, তারপরে তো তাকে জবাই করতেই হবে, অন্তত কোরবানির দিন অব্দি সে ছাগলটাকে রাখতে পারে। তো তারপরে সুতরাং আমি কোন ভরসায় বলি এটা শুধুই আন্তর্জাতিক চক্রান্ত। ভারতের মধ্যে যে ক্যান্সারটা রয়েছে সেই ক্যান্সারটা কিছু করছে না। লোকটা নিজের কিন্তু কোনো কীর্তি নেই, সে একটা একটা করে বিয়ে করছে রোজগারের মহিলাকে দুটো খাওয়ার জন্য। আমি বিয়ে করব, আমার বউ আমার সংসার টানবে, আমাকে খাওয়াবে, কারণ আমি তো কোনো গভর্নমেন্ট না, আমি তো খেতে পাই না। গান্ধী অ্যাসাসিনেশন, গান্ধী হত্যার থেকেও ভয়ঙ্কর একটা ছাপ ভারতের গায়ে লেগে যাবে যে বিশ্বের সর্ববৃহৎ জনসংখ্যা। কুমার শানু বা অরিজিৎ সিং বা কিশোর কুমারের কম্পিটিশনে আসতে পারে না। হ্যাঁ, গালিগালাজ অসভ্যতায় রোদ্দুর রায়ের আশেপাশে আসতে পারে। আপনি রোদ্দুর রায়কে শুনে শুনে একঘেয়ে হয়ে গেছেন, কবির সুমনকে শুনে। যেই ভদ্রমহিলার জন্য মুসলিম হয়েছেন তার নাম সাবিনা ইয়াসমিন। তার একটা প্রখ্যাত গান আছে, সব কটা জানালা খুলে দাও না, আমি গাইবো তোমাদেরই গান। প্রচন্ড সুন্দর গান, ছোট্টবেলা থেকে শুনে। আরো লোকজনকে একসঙ্গে করে মুজিবুর রহমানকে গুলি করে হত্যা করে। এ হেন দেশে আপনি বিচার ব্যবস্থার আশাটা করেন? ওখানকার যে সুপ্রিম কোর্ট বা যে অ্যাপেক্স কোর্ট আছে তার প্রধান বিচারপতিকে গুলি করে মেরে দিচ্ছে, তো গুলির ওপরে চলছে। এদের সঙ্গে তালিবানদের বা অন্যান্য জঙ্গি গোষ্ঠীদের তফাৎ কোথায়? এখন তো গোটা একটা জঙ্গিদের দেশ হয়ে গেছে, এটা আইন কানুন বলে কিছু নেই, জোর যার মুল্লুক তার, বাকিটা কলা পাতায় দেবে। এখন তো শুনছি যে এক একটা ইসকনি দল সকাল বিকাল জবাই কর, তা তোরা জবাই করবি, আমরা কি ছেড়ে দেবো? আমরাও মজা দেখিয়ে দেবো, আমরা যতটা যেভাবে পারি সেভাবে আমরা ওদেরকে ব্যবস্থা নেবো। ইনফ্যাক্ট
শেখ হাসিনাকে বাংলাদেশের ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কোর্ট ফাঁসির নির্দেশ দিয়েছে। এখানে এই প্রসঙ্গ কতটা যুক্তিযুক্ত এবং আপনার প্রতিক্রিয়া কি?
আমি বলবো কলা পাতায় লেখা চণ্ডীপাঠ। আপনি মেজর ডালিমের নাম শুনেছেন? মেজর ডালিম হচ্ছে সেই ব্যক্তি যে নিজের হাতে শেখ মুজিবুর রহমানকে গুলি করেছিল, এবং তার লেখা বই আমি মেজর ডালিম বলছিতে লেখা আছে যে মানে গন্ডগোলের কারণটা কি, যে মেজর ডালিমের পিসির মেয়ের বিয়ে ছিল, সেখানে মেজর ডালিমের শালা এসেছিল। আপনার তখনকার যে রেড ক্রসের চেয়ারম্যান, ঢাকা শহরের বলা যেতে পারে ডন, তার নাম হচ্ছে গোলাম মোস্তাফা, তার ছেলেরা ওই শালার চুল ধরে এনআরআই ছিল বা এনআরবি ছিল, তার চুল ধরে টানাটানি করছিল। এবারে মানে খুব মার খায় গোলাম মোস্তাফার ছেলেরা। এরপর গোলাম মোস্তাফা এসে মেজর ডালিমকে তুলে নিয়ে যায়, জিনিসটা মিটমাট হয়ে যায় ধানমন্ডির বাড়িতে, 32 ধানমন্ডি রোডের বাড়িতে মুজিবের। কিন্তু মেজর ডালিমের রাগ কমেনি, সেই রাগে সে আরো লোকজনকে একসঙ্গে করে মুজিবুর রহমানকে গুলি করে হত্যা করে। এ হেন দেশে আপনি বিচার ব্যবস্থার আশাটা করেন কি করে? এখানে তো আমি কি ধরনের কানুন চলছে আমি জানি না।
যেখানে বিশেষ কিছু আন্তর্জাতিক বিশেষজ্ঞ বলছেন যে যে প্রক্রিয়া বিচারটি হয়েছে তারা বিভিন্ন নিউজ পেপার এবং সংবাদ মাধ্যমের ওপর ভিত্তি করে যে মৃতের সংখ্যা সেটা নির্ধারণ করেছেন, তারা নিজেরাও খতিয়ে দেখেননি আসলে মৃত্যুটা কীভাবে হয়েছে। সেখানে সত্যিই আশঙ্কা থেকে যাচ্ছে যে আদৌ বিচারটি সুষ্ঠুভাবে হয়েছে কিনা।
আরে ক্যাঙ্গারু কোর্ট নয়, কলা পাতা, ওদের আবার কোর্ট। হ্যাঁ, হেঁটে মুজিবুর রহমানের মতো একজন লোককে গুলি করে মেরে দিচ্ছে, জেলের মধ্যে ঢুকে প্রধানমন্ত্রীকে গুলি করে মেরে দিচ্ছে। মানে ওখানকার যে সুপ্রিম কোর্ট বা যে অ্যাপেক্স কোর্ট আছে তার প্রধান বিচারপতিকে গুলি করে মেরে দিচ্ছে। তো গুলির ওপরে চলছে। এদের সঙ্গে তালিবানদের বা অন্যান্য জঙ্গি গোষ্ঠীদের তফাৎ কোথায়? এখন তো গোটা একটা জঙ্গিদের দেশ হয়ে গেছে, এটা আইন কানুন বলে কিছু নেই, জোর যার মুল্লুক তার, বাকিটা কলা পাতায় লেখা।
যেখানে ভারত সরকারের কাছে চিঠি পাঠানো হয়েছে শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত পাঠানো। এবার যদি কোনোভাবে শেখ হাসিনাকে পাঠানো না হয় তাহলে তো বাংলাদেশ আবারও সেই বাংলাদেশের হিন্দু বিদ্বেষী সরকারের মতো যে রূপটা আমরা দেখেছি সেটা তো আবার হবে।
একটা 75 মহিলার অন্তর্বাস নিয়ে ওরা ড্রোন ড্রোন খেলছে, গুলি ওড়াচ্ছে, তো স্বাভাবিকভাবে সেটা তো হবেই। তো আমি বলবো একেবারে মানবতার খাতিরে আমার মাতৃস্থানীয় শেখ হাসিনা, আমার পার্সোনাল কোনো রকমের ওনার প্রতি ভালোবাসা বা বিদ্বেষ নেই, কিন্তু একটা মহিলাকে ধর্ষণের মুখে ঠেলে দেওয়াটা, তারপরে তাকে খুন করাটা, এটা আমার মনে হয় আন্তর্জাতিক মানবাধিকারের বিরোধী। মানবাধিকারের ইয়ে ধরে আমি বলবো যে, সূত্র ধরে আমি বলবো যে ওনাকে পাঠানোটা অন্যায় হবে। মানে ভারত পাপ করবে যদি ওই বাংলাদেশের মধ্যে ছেলে দেশকে ওখানে পাঠানো। আর রইল কথা হিন্দুদের, এখন তো শুনছি যে এক একটা ইসকনি দল সকাল বিকাল জবাই কর, তা তোরা জবাই করবি, আমরা কি ছেড়ে দেবো? আমরাও মজা দেখিয়ে দেবো, আমরা যতটা যেভাবে পারি সেভাবে আমরা ওদেরকে ব্যবস্থা নেবো। ইনফ্যাক্ট আমরা কিন্তু ওদের ভাতে মারছি, পানিতে মারছি, আমরা সমস্ত রকমের শ্বাস প্রশ্বাস নষ্ট করে দিচ্ছি। খালি আমরা ভারতবর্ষ শান্তির দেশ, আমরা অশোকের দেশ, আমরা গান্ধীর দেশ, আমরা মোদির দেশ। ঠিক এই কারণে আমরা রক্তক্ষয়ী সংগ্রাম ওদের বিরুদ্ধে করছি না, আমরা কিন্তু আক্রমণের দিকে যাচ্ছি না। কিন্তু বাকি যা যা করার, তোদের জল কাটা, কারেন্ট কাটা, তোদের পোর্টগুলো বন্ধ করা, অন্য সমস্ত জায়গায় ট্রানজিট বন্ধ করে দেওয়া, সেগুলো ভারতবর্ষ করছে, আরো ভয়ঙ্কর ভাবে করবে। তোরা না খেতে পেয়ে মরবি, তোরা খেতে পাবি না, তোরা জল অব্দি পাবি না, বলবি এক পশলা মেঘ দিয়ে পানি দিয়ে তোদেরকে দেওয়া হবে না, তোদেরকে এভাবে মারা হবে।
যেখানে হাসিনার হয়ে সওয়াল করা আইনজীবী বাংলাদেশের সরকারই নিয়োগ করেছে। তাছাড়া সংবাদ সম্মেলনে এসে তিনি হেসে হেসে বলছেন যে আইনজীবী হিসাবে দুঃখ প্রকাশ করছেন যে তিনি ইউনূসের এই ষড়যন্ত্রের কথা ইউনূসের এই যে ষড়যন্ত্র সেটার বিরুদ্ধে কিছু করতে পারলেন না। এখানে তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়নি সেটা কি পরিষ্কার নয়?
কসাই কি কখনো পাঠার বিচার করতে পারে? সে হয়তো বলতে পারে এই ছাগলটা আমার বড় প্রিয়, আমি আরো দুদিন দুধ ছোলা খাওয়াই, তারপরে তো তাকে জবাই করতেই হবে। অন্তত কোরবানির দিন অবধি সে ছাগলটাকে রাখতে পারে, তো তারপরে যদি ছাগলটাকে রাখে তাহলে ব্যাড ডেট হয়ে যাবে। এখান থেকে যা বোঝার বোঝা।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ যোগ রয়েছে বলে সূত্রের খবর। আপনি কি মনে করছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই ষড়যন্ত্রে আমেরিকা পাকিস্তানের প্রচ্ছন্ন সাহায্য করছে?
দেখুন, সাহায্য তো সব দিক দিয়ে আসছে, কিন্তু আমি একটুখানি ফিলোসফিক্যাল সাইড দিয়ে বলছি যে একটা পাঠার দোকান, খাসির দোকান ভাবুন, খাসির দোকানের সামনে খাসি বাঁধা থাকে, কোনোটা সাদা, কোনোটা কালো, কোনোটা ছোপ ছোপ, কোনোটা হলুদ, কোনোটা খয়েরি। ওর সামনে কুকুরও ঘুরে বেড়ায়, ওই কালো সাদা ছোপ ছোপ খয়েরি হলুদ, একে অপরের মুখ শোকসুরি করে, সাইজও হাইটও সেম, ওজনও সেম, দেখলে মনে হয় একে অপরের সঙ্গে গল্প করছে, কথা বলছে, কিন্তু ঠিক যে জবাইটা করা হয় না, তাকিয়ে থাকে কখন এক টুকরো ছাড় আমার মুখেও পড়বে। তো ভারতের ক্ষতি হলে এই দেশগুলোর যে লাভ হবে, যদিও তারা সাবকন্টিনেন্টের, বিশেষ করে পাকিস্তান এবং বাংলাদেশ, এটা সাবকন্টিনেন্টের দেশ, তবুও আমরা বলতে পারি ভাষা এক, খাওয়া এক, এটা এক, সেটা এক, আমাদের সঙ্গে বাংলাদেশের মিল, পাঞ্জাবের সঙ্গে পাকিস্তানের প্রচুর মিল আছে, কিন্তু ওরা কিন্তু আমাদের বিনাশের উপরে দাঁড়িয়ে আছে। এক প্রকার স্ক্যাভেঞ্জার, ছাটকাটের অপেক্ষায় বসে আছে, কখন তুই মরবি, কখন তোর একটু মাংস তুলে খাবো। এবং এই যে গন্ডগোলটা, এটা যে শুধু আন্তর্জাতিক বা বহির্বিশ্ব থেকে আসছে তা নয়, কারণ যে ডাক্তারগুলো এই ঘটনা ঘটিয়েছে তাদের ভোটার আধার তো প্যান তো ভারতবর্ষে। সুতরাং আমি কোন ভরসায় বলি এটা শুধুই আন্তর্জাতিক চক্রান্ত, ভারতের মধ্যে যে ক্যান্সারটা রয়েছে সেই ক্যান্সারটা কিছু করছে না।
আপনি বললেন ভারতের মধ্যে যে ক্যান্সার রয়েছে সেখানে কিছুদিন আগে কবির সুমন একটি মন্তব্য করেছিলেন হিন্দু ধর্মের প্রতি হিন্দি ও হিন্দুত্ববাদকে রুখতে হবে, যেখানে হিন্দু ধর্মের প্রতি এমন কোনো বিদ্বেষমূলক ঘটনা ছড়ানো হয় না, কিন্তু তারপরেও কেন হিন্দু ও হিন্দুত্ববাদকে রোখার কথা বলছে?
আচ্ছা, কবির সুমন গায়কের কথা বলছেন কি?
আপনি কি গায়ক কথা বলছেন? হ্যাঁ বা না জবাব দিন না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটা গান বলুন তো যেটা কবির সুমনের গাওয়া বা রচনা করা, একটা গান বলুন। আপনার মনে পড়ছে? আমার তো মনে পড়ছে না। আমি কোনোদিন শুনেছি বলে বা শোনার পরেও হয়তো শুনেছি, শোনার পরেও আমার মনে আছে, আমার এরকম কোনো ধারণা নেই। আমি অরিজিৎ সিং এর 10টা গান বলে দেবো, আচ্ছা আরো পেছনে যান নতুন নতুন কুমার শানুর বলে দেবো, কিশোর কুমার, মোহাম্মদ রফির কথা বলে দেবো। তো কবির সুমনের এমন কোনো গান আসেনি যেটা আমার মনে রাখতে হবে, সুতরাং আমি তাকে গায়ক বলি কি করে সেটা আমি জানি না। তবে হ্যাঁ, উনি 4বার বিয়ে করেছেন শুনেছি, উনি বিয়ে করার জন্য ধর্ম পরিবর্তন করেছেন সেটা শুনেছি। উনি যেই ভদ্রমহিলার জন্য মুসলিম হয়েছেন তার নাম সাবিনা ইয়াসমিন, তার একটা প্রখ্যাত গান আছে সব কটা জানালা খুলে দাও না আমি গাইবো তোমাদেরই গান, প্রচন্ড সুন্দর গান, ছোট্টবেলা থেকে শুনে আসছি। তো এই লোকটার নিজের কিন্তু কোনো কীর্তি নেই, সে একটা একটা করে বিয়ে করছে রোজগেরে মহিলাকে দুটো খাওয়ার জন্য। আমি বিয়ে করব, আমার বউ আমার সংসার টানবে, আমাকে খাওয়াবে, কারণ আমি তো কোনো গভর্নমেন্ট না, আমি তো খেতে পাই না। আজকে দেখা যাচ্ছে যে এই লোকটাকে বিয়ে করার মতো মহিলা নেই, আমি মানে বিয়ে করার মতো মহিলা নেই, তাহলে সে খাবে কি? এবার সেরকম কোনো হয়তো যা তার যা মদের দাম বা অন্যান্য নেশাদ্রব্যের দাম, সেটা হয়তো ওই যে বার্ধক্য ভাতা আছে সেটা কমপ্লিট করতে পারছে না, সুতরাং দুটো রিলস বানাচ্ছে, সেটা যদি চলে তাহলে দুটো টাকা যদি পায়, বা বলতে পারে আপনি তো হিন্দুদেরকে গালিগালাজ করেন, রাম গাধা রাম পাঠা রাম ছাগল এই ধরনের কথা বলেন, তো এখানে যদি বলেন আপনাকে কটা টাকা দেবো কি একটা মদের বোতল দেবো কি, এখন তো আর আপনার তেমন কিছু করার শক্তি নেই, একটা সুন্দরী মেয়ে এসে আপনার গলায় একটা উত্তরীয় পরিয়ে দেবে, কিছুক্ষণের জন্য দেখবেন তার ধ্যান দেবেন। এই ধরনের পাতি লোককে নিয়ে এত আলোচনার দরকার কি আমি বুঝি না। আমি বলবো যে এর থেকে রোদ্দুর রায়কে শুনুন, মানে কবির সুমন তো আপনার কোনোদিন কুমার শানু বা অরিজিৎ সিং বা কিশোর কুমারের কম্পিটিশনে আসতে পারে না। হ্যাঁ, গালিগালাজ অসভ্যতায় রোদ্দুর রায়ের আশেপাশে আসতে পারে। আপনি রোদ্দুর রায়কে শুনে শুনে একঘেয়ে হয়ে গেছেন, কবির সুমনকে শুনে। ঠিক আছে।
এই মুহূর্তে ভারতের পদক্ষেপ কি হওয়া উচিত, আপনি এই পুরো বিষয়টি আরেকবার যদি বলেন কিভাবে দেখছেন শেখ হাসিনার বিষয়টি?
কোন বিষয়? শেখ হাসিনার বিষয়ে ওনাকে রিলিজ করাটা ভারতের জন্য ঘৃণ্যতম, নিকৃষ্টতম, লজ্জাজনকতম দিন হবে। আমি বলবো যে গান্ধী অ্যাসাসিনেশন, গান্ধী হত্যার থেকেও ভয়ঙ্কর একটা ছাপ ভারতের গায়ে লেগে যাবে, যে বিশ্বের সর্ববৃহৎ জনসংখ্যা, সর্ববৃহৎ গণতন্ত্র, সেখানে মানে একেবারে জেনে শুনে একটা মহিলাকে রেপ মার্ডারের সামনে ফেলে দেওয়া, এটা আমার মনে হয় যে মানে মানে ভারতের গণতন্ত্রকে আত্মহত্যা করা উচিত। যেদিন ছাড়বে সেদিন আত্মহত্যা করা উচিত।